গর্ভে ডাঁশ, মশা এই সমস্ত পতঙ্গের জন্ম, কারো গর্ভে দ্বিধা বিভক্ত খুর বিশিষ্ট সমস্ত পশুর জন্ম। ঠিক এমনি করে ওই কশ্যপের আর এক পত্নীর গর্ভে জন্ম হলো সমস্ত জলজ প্রাণী। যে সমস্ত প্রাণীগুলো জলে বাস করে, এই জলজ প্রাণীর মধ্যে একটি প্রাণী রয়েছে মকর মাছ। এই মকর আকৃতির কুণ্ডল প্রাণ বল্লভ গোবিন্দের অঙ্গের ভূষণ।
র্যাকে নিয়ে এসো,
তাই বললেন, কুন্তির নন্দন মূলে কশ্যপ নন্দন দোলে।
এমনি এমনি দিয়ে রাখলে লাভ আছে নাকি?
প্রাণ বল্লভ গোবিন্দের কানে মকর কুণ্ডল দোদুল্যমান দুলছে। ওরা বলেন, সখীরে, গোবিন্দ যদি ঠাঁই দাঁড়িয়ে, তাহলে দাঁড়ানো মানুষের কানের কুণ্ডল কখনো দুলতে পারে? বৈষ্ণব কবি বললেন, দেখো তোমাদের যুক্তি ঠিক, কিন্তু রাধারানী মিথ্যা বলে নাই। আমিও ওই রূপ দেখেছি, দেখেছি কুণ্ডল দুলছে। তবে আমার ভাবনা হলো, আপনি দুলিছে,
আপনি দুলিছে,
আপনি দুলিছে,
আপনি দুলিছে,
কানের গুণ কি কুণ্ডলের গুণ, আপনি দুলিছে।
কানে কুণ্ডলি যেন আপনি দুলিছে।
এখন ওই কানের গুণ নাকি কুণ্ডলেরই স্বভাব আপনা আপনি দুলছে। তবে আমার মনে হলো যে সুখময় গোবিন্দ বদন দেখবার আকাঙ্ক্ষা জগতে কার না হয়। কুণ্ডল ঠাঁই পেয়েছে কানে, দুলে সামনে যাচ্ছে, গোবিন্দ বদন দেখছে, আবার ফিরে আসছে, স্বাদ মেটেনি, আবার যাচ্ছে, আবার ফিরছে। তাই গোবিন্দ বদন দর্শন করেও কুণ্ডল যেন তৃপ্তি পাচ্ছে না, এই জন্য বারবার দুলছে। আর দোদুল্যমান কুণ্ডলের যে শোভা, সেই শোভা দর্শন করে কন্দর্প ভবদর্প হয়ে যেন মুগ্ধ নয়নে গোবিন্দ রূপ দর্শনে মত্ত হয়েছে। রাধারানী বলেন, সখী, গোবিন্দ রূপের কথা এক মুখে কত বলবো বল। ওরে বাড়ি সুতা যার পুরে বিরাজিতা
আর জলধি সুতাপতি তারুরে যার স্থিতি।
যার আর জলধি সুতাপতি যার উরে তার স্থিতি,
জলধি সুতাপতি তারুরে যার স্থিতি।
সে কেন যমুনা জলে ভাসে সখীরে?
আর সে কেন
যমুনা
যমুনার জলে ভাসে?
জলধি মানে সমুদ্র, জলধি সুতা পতি, জলধি মানে সমুদ্র। যখন সাগর মন্থন হয়, দেব দানব মিলে সমুদ্র মন্থন করে, সেই সমুদ্র মন্থনে অনেক কিছুই উঠেছিল। এক সময় উঠেছিল লক্ষ্মী, তাই লক্ষ্মীর আরেক নাম জলধি সুতা, লয় সমুদ্রের মেয়ে। হ্যাঁ, তার পতিকে লক্ষ্মীপতি হলেন নারায়ণ। তা নারায়ণের একটি মণি ছিল, যার উনে তার স্থিতি, সেই মণি গোবিন্দ ভক্ষে ছিল। যমুনার তীরে দাঁড়িয়ে আসেন গোবিন্দ, জলে তার অঙ্গ ছায়া পড়েছে, সেই মণি সুদীপ্ত মণি ঝলমল ঝলমল করছে। তাই বললেন, সখীরে, সে কেন যমুনা
যমুনার জলে ভাসে
আর শচীপতি
রিপুসুতা বাহন বিজুরি লতা শশীপতি রিপুসুতা বাহন বিজুরি লতা।
রূপ নিরক্ষয়ে জ্ঞান দাসে
আর নিরীক্ষণ করে জ্ঞান দাসে।
রূপ শচীপতি রিপু, শচীপতি ইন্দ্রের পত্নীর নাম হল শচী, আর ইন্দ্রকে বলা হয় শচীপতি। তার রিপুকে, শত্রুকে পর্বত। সমস্ত ব্রজবাসীগণ ইন্দ্রযজ্ঞ বাদ দিয়ে তিনি গোবর্ধন যজ্ঞ করেছিলেন। তাই পর্বতকে বলা হয় ইন্দ্রের রিপু, শত্রু। পর্বতের কন্যাকে পার্বতী। তার পার্বতীর বাহনকে সিংহ, সিংহের কটিদেশ ক্ষীণ। রাধারানী বলেন, সখীরে, প্রাণ বল্লভ গোবিন্দের সিংহ সম ক্ষীণ কটি দেশে পীতবর্ণের বসনখানা মনে হচ্ছিল যেন বিজুলি লতা, বিদ্যুৎ স্থির হয়ে যেন জড়িয়ে রয়েছে। গোবিন্দের এই অভিনব রূপ রাধারানীর সঙ্গে দেখছিলেন ভাবাবিষ্ট বৈষ্ণব কবি জ্ঞানদাস। তাই বললেন, রূপ নিরীক্ষণে জ্ঞানদাস। রাধারানী বলেন, সখীরে, গোবিন্দ রূপের কথা তোদের নিকটে বলে আমি তো তৃপ্তি লাভ করতে পারছি না, যতই বলছি ততই যেন কইবার আকাঙ্ক্ষা যাচ্ছে। দেখে
আর দেখে
দেখলাম তারে সুখী, দেখে এলাম তারে।
একই অঙ্গে এত রূপ, একই অঙ্গে এত রূপ, নয়নে না ধরে।
ওরে এক অঙ্গে এক রূপ, ওরে এক অঙ্গে এক রূপ, আমার নয়নে না ধরে।
দুই নয়নে ফেলব কত,
আমি দুই নয়নে ফেরব কত,
দুই নয়নে ফেলব কত,
দুই নয়নে ফেরব কত,
বিধি যদি শত নয়ন দিত, দুই নয়নে ফেলব কত,
বিধি যদি শত নয়ন দিত, দুই নয়নে ফেরব কত।
যদি শত নয়ন দিত, রূপ হেরিতাম মনের মতো।
ওরে বিধি শত নয়ন দিত,
ভেরিতা মনের মতো,
ওরে বিধি শত নয়ন দিত,
আমি ভেরিতা মনের মতো, এক নয়নে ফেরব কত।
দুই নয়নে ফেরব কত।
ললিতার বিশাখারে আমি বড় দুর্ভাগিনী, বিধাতা সবেমাত্র দুটি নয়ন দিয়েছেন, দুই নয়নে গোবিন্দ রূপ দর্শন করে আমি পরিতৃপ্তা হতে পারিনি রে। আমার মনে হলো বিধাতা যদি শতনয়ন দিতেন, শত নয় সহস্র, সহস্র নয় অর্বুদ, অর্বুদ নয় অসংখ্য নয়ন দিতেন। অসংখ্য নয়ন দিলেও অগণিত নয়নেও প্রাণ বল্লভ গোবিন্দ রূপ দর্শন করে আমি তৃপ্তা হতে পারতাম না। হায় রে দুর্ভাগা কপাল, বিধাতার দোষ নেই, দোষ আমার দুর্দৈবের। দুটো নয়ন দিয়েছেন, তাতে আবার দিয়েছেন পলক। যদি পলক না থাকতো, পলক হারা মিন বা মাছের মতো যদি চোখ হতো, অন্তত পলক মুহূর্তটুকু গোবিন্দ রূপ তো দেখতে পেতাম। এতটুকু সৌভাগ্য হতেও আমি বঞ্চিতা। কি বলবো বল সখীরে। কালিয়া মূরতি খানি চন্দনেতে মাখা,
কালিয়া মূরতি খানি চন্দনেতে মাখা,
আর কালিয়া মূরতি খানি চন্দনেতে মাখা।
আমার হতে জাতি কুল, জাতি কুল নাহি গেল রাখা,
আমার হতে জাতি কুল, জাতি কুল
নাহি
নাহি গেল রাখা।
আমারে কুল কুল দুই কুল গেল,
আমার কুলে দুই কুল গেল।
আমার কুল অকুল দুই কুল গেল,
আমার কুল কুল দুই কুল গেল,
অকুলে পড়ে কত কাঁদব বলো। আমার একুল অকুল দুই কুল গেল।
আমি অকুলে পড়ে কাঁদব কত, আমার কুল
দুই কুল গেল।
আমি কেন রূপে নয়ন দিলাম,
আমি কেম্বা রূপে নয়ন দিলাম,
আগে জানিলে দিতাম না রে।
আমি জানলে দিতাম না রে।
আমার এমন করে কাঁদিতে হবে, আগে জানিলে জানিলে নয়ন দিতাম না রে।
আমায় এমন করে কাঁদিতে হবে, আমি জানলে
আগে জানলে
নয়ন দিতাম না রে।
কাঁদিতে হবে এই বৃন্দাবনে পথে পথে
আমার করে কাঁদিতে হবে,
বৃন্দাবনের পথে পথে,
ওরে এমন করে কাঁদিতে হবে,
বৃন্দাবনের পথে পথে
আগে জানলে
জানলে না
দিতাম না রে।
আমি কুল হারিয়ে এখন কলঙ্কিনী,
হারিয়ে কলঙ্কিনী
আমি কুল হারিয়ে এখন কলঙ্কিনী,
আমার কুল মাত্র কৃষ্ণ গুণমণি গোবিন্দ বিনয় আমার কেউ নাই ভবে।
ওরে কুল একমাত্র গুণমণি,
গোবিন্দ বিনা আমার আর কেহ নাই,
ওরে কুল একমাত্র গুণমণি,
গোবিন্দ বিনা আমার আর কেউ নাই।
আমি যে কুল কলঙ্কিনী
কলঙ্কিনী
কালিয়া মূর্তি খানি চন্দনেতে মাখা,
আর কালিয়া মূরতি খানি চন্দনেতে মাখা,
আমা হতে জাতি কুল নাহি গেল রাখা,
আর হতে জাতি কুল নাহি গেল রাখা।
আমা হতে জাতি কুল নাহি গেল রাখা।
আর হতে জাতি কুল নাহি গেল রাখা।
সখীরে আমার গৃহ কর্ম করইতে এলায় সব দেহা,
আর গৃহ কর্ম করাইতে এলাই সব দেহা,
গৃহকর্ম করইতে এলায় সব দেহা।
গৃহ কর্ম করাইতে এলো এসব দেহা।
কেন দাসেতে কহে বিষম শ্যামের লেহা,
আর কেন দাসেতে কহে বিষম লেহা।
কাদোধ্বনি, কাদোধ্বনি,
এবার কাদ ধ্বনি, কাদ ধ্বনি,
কাদোধ্বনি, কাদায় প্রাপ্তি নিকট হবে। কাদোধ্বনি,
ওরে কাদায় পাখি নিকট হবে কাদ ধ্বনি।
কাদায় প্রাপ্তি নিকট হবে, পাবে তোমার গুণমণি।
ওরে কাদায় পাখি নিকট হবে,
তোমার গুণমণি
ওরে কাদায় পাখি নিকট হবে কাদ ধ্বনি।
জ্ঞান দাসেতে কহে বিষম শ্যামের লেহা।
আর কেন দাসকে কহে বিষম শ্যামের লেহা।
কৃষ্ণ প্রেম করুণা সিন্ধু, লোকে বলে ভবে ডুবিল রাই বিনোদিনী, রূপ রসার
আর কৃষ্ণ প্রেম করুণা সিন্ধু, লোকে বলে ভালে,
ভাবে রূপের সাগরে
কৃষ্ণ প্রেম করুণা,
প্রেম করুণা সিন্ধু, লোকে বলে ভবে ডুবিল রাই বিনোদিনী, রূপ রসার নাম।
ওরে কৃষ্ণ প্রেম করুণা সিন্ধু, লোকে বলে ভালে, ডুবিল নয় বিনোদিনী কৃষ্ণ প্রেম রসার নবে।
রাই আমাদের ডুবে গেল,
ওরে রাই আমাদের ডুবে গেল,
রাই আমাদের ডুবে গেল।
রাই আমাদের ডুবে গেল।